আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের এই যুগে যারা একা একা নিজের ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য একটা বিশাল পরিবর্তন ঘটছে। সত্যি বলতে একটা অবিশ্বাস্য সুযোগ তৈরি হয়েছে। তো চলুন, আজ আমরা এই অসাধারণ সুযোগটা নিয়েই কথা বলবো। ভাবা যায়, শুধু আমেরিকাতেই প্রায় তিন কোটি সোলোপ্রেনিয়র বা একক উদ্যোক্তা আছে, যারা অর্থনীতিতে ওয়ান পয়েন্ট সেভেন ট্রিলিয়ন ডলারের বেশি যোগ করছে। আর এই বৃদ্ধির হার কিন্তু দেশের জিডিপি বৃদ্ধির হারকেও ছাড়িয়ে গেছে। আর এই ট্রেন্ডটা শুধু আমেরিকাতেই নয়, এটা এখন একটা গ্লোবাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মানে আজকের দিনে টেকনোলজি বা এআই কিন্তু আর কোনো বাড়তি সুবিধা না, এটা এখন ব্যবসার একেবারে গোড়ার কথা। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, একজন মনোযোগী মানুষ এখন এআই এর সাহায্য নিয়ে পুরো একটা স্টার্টআপ টিমের সমান কাজ করে ফেলতে পারে। এই বিশ্লেষণে আমরা সফল প্রতিষ্ঠাতাদের অভিজ্ঞতা থেকে নেওয়া পাঁচটা মূল কৌশল নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব সোলোপ্রিনিয়র অর্থনীতির শক্তি, তারপর কিভাবে নিজের আসল সুপারপাওয়ার খুঁজে বের করা যায়, নিজের আইডিয়াটা কিভাবে পরীক্ষা করা উচিত, কিভাবে একটা দীর্ঘমেয়াদী সুবিধা তৈরি করা যায়, আর সবশেষে একটা তিরিশ দিনের লঞ্চ প্ল্যান।
তো চলুন একদম প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটা দিয়ে শুরু করি। যে কোনো কিছু শুরু করার আগে নিজের মূল শক্তিটা কি, সেটা খুঁজে বের করাটা সবচেয়ে জরুরি। আর এর জন্য আমাদের কাছে একটা দারুণ ফ্রেমওয়ার্কও আছে। এখন এই প্রশ্নটার উত্তর দেওয়া সত্যি বলতে বেশ কঠিন। বেশিরভাগ মানুষই ঠিকভাবে জানে না তাদের আসল সুপারপাওয়ার কোনটা, কিন্তু এটা জানাটা যে কতটা দরকারি তা বলে বোঝানো যাবে না। তো ওয়াইজের কো ফাউন্ডার সামির ভাসাভাদারের একটা খুব সহজ কিন্তু কাজের ফ্রেমওয়ার্ক আছে এই ব্যাপারে। কাছের মানুষদের জিজ্ঞেস করুন কেন তারা আপনার সাথে কাজ করতে বা মিশতে পছন্দ করে। তাদের উত্তরগুলো মন দিয়ে শুনলে দেখবেন সবাই প্রায় একই জিনিসের কথা বলছে। ওটাই আপনার সুপার পাওয়ার। দুর্বলতা নিয়ে বেশি না ভেবে নিজের সবচেয়ে বড় শক্তির ওপরেই পুরো ফোকাসটা দিন। সাফল্যের চাবিকাঠি কিন্তু ওখানেই লুকিয়ে আছে। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা নির্দিষ্ট বিষয় যদি অনেক দিন ধরে লেগে থাকা যায়, তাহলে তার রিটার্ন চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে, ঠিক যেমন আমরা বিনিয়োগের ক্ষেত্রে দেখি। বারবার জিনিস বদলালে এই সুবিধাটার পাওয়া যায় না। ওকে, নিজের শক্তি তো খুঁজে পাওয়া গেল, কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো বাজারে সেটাকে পরীক্ষা করা। চলুন দেখি ওপাস ক্লিপের প্রতিষ্ঠাতা এই বিষয়ে কি দারুণ কথা বলেছেন। ইয়ানজিয়াওর প্রসেসটা কিন্তু খুবই প্র্যাকটিক্যাল। প্রথমে একটা ছোট আর নির্দিষ্ট গোষ্ঠীর ব্যবহারকারীদের সমস্যাগুলো গভীরভাবে বুঝতে হবে। এরপর এআই কোডিং টুলের সাহায্যে কয়েক দিনের মধ্যেই একটা প্রোটোটাইপ বা প্রাথমিক ভার্সন বানিয়ে ফেলতে হবে, আর তারপর সরাসরি ব্যবহারকারীদের কাছ থেকে ফিডব্যাক নিতে হবে।
দেখুন, ফিডব্যাক নেওয়ার সময় শুধু এটা কি ভালো লেগেছে জিজ্ঞেস করলে কিন্তু চলবে না। আসল প্রশ্নটা হলো, এটা তাদের জন্য কতটা কাজের বা মূল্যবান, আর তারা এর জন্য টাকা খরচ করতে রাজি কিনা। এই উত্তরটাই কিন্তু একটা ব্যবসার ভবিষ্যৎ ঠিক করে দেবে।
ইয়ান জিয়াও আরও একটা খুব জরুরি পয়েন্ট তুলে ধরেছেন। শুরু থেকেই ভাবতে হবে এমন একটা ডেটা সিস্টেম তৈরির কথা যা ব্যবহারকারী বাড়ার সাথে সাথে আরও শক্তিশালী হয়ে উঠবে। মানে ব্যাপারটা এমন যে সিস্টেমটা যত বেশি মানুষ ব্যবহার করবে, ওটা তত বেশি শিখবে আর তত ভালো সার্ভিস দেবে। এটাই হলো ডেটার আসল খেলা। তো এবার আসা যাক এমন একটা সুবিধা তৈরির ব্যাপারে যা এআই বা বড় কোম্পানিগুলো সহজে নকল করতে পারবে না। এটাকে বলা যেতে পারে আপনার আনফেয়ার অ্যাডভান্টেজ। পারপ্লেক্সিটির প্রতিষ্ঠাতা অরবিন্দ শ্রীনিবাসের মতে, এআইয়ের এই যুগে যেখানে যে কোনো কিছুই খুব তাড়াতাড়ি কপি করা যায়, সেখানে নিজের গভীর আবেগ বা অবসেশনটাই হলো একমাত্র টেকসই সুবিধা। কারণ আপনি যে বিষয় নিয়ে আবেগী, সেই বিষয়ে আপনার চেয়ে গভীরে আর কেউ যেতে পারবে না। র্যাপলিটের প্রতিষ্ঠাতা আমজাদ মাসাদ একেই বলছেন ট্যাসিট নলেজ বা অব্যক্ত জ্ঞান। এটা হলো সেই অভিজ্ঞতা যা ব্যক্তিগতভাবে অর্জন করতে হয়, যা কোনো ব্লগে বা অনলাইন কোর্সে পাওয়া যায় না এবং যা কোনো এআই মডেলকে শেখানো সম্ভব নয়। এটাই প্রত্যেক ব্যক্তির নিজস্ব ও আসল শক্তি। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, যারা সরাসরি ঝুঁকি নিতে চান না বা মনে করছেন অভিজ্ঞতা কম, তাদের জন্য কি কোনো উপায় আছে? ড্যানিয়েল প্রিসলি একটা বিকল্প পথের কথা বলেছেন। প্রথমে নাম্বার ওয়ান না হয়ে নাম্বার টু হওয়া, মানে একজন অভিজ্ঞ উদ্যোক্তার সহকারী হিসেবে কাজ করা। দেখুন, একজন অভিজ্ঞ মানুষের সাথে কাজ করলে তিনটে দারুণ জিনিস পাওয়া যায়। আত্মসচেতনতা বাড়ে, ব্যবসায়িক জ্ঞান তৈরি হয়, আর এমন সব রিসোর্সে অ্যাক্সেস পাওয়া যায়, যেমন ফান্ডিং বা নেটওয়ার্ক, যা একা শুরু করলে পাওয়া প্রায় অসম্ভব। আর এর জন্য ড্যানিয়েল প্রিস্টলি একটা খুব সহজ মডেলও দিয়েছেন। এমন একটা কোম্পানিতে যোগ দিতে হবে যার বার্ষিক আয় মিলিয়ন ডলারের বেশি আর লাভ কয়েক লক্ষ ডলার। সেখানে প্রতিষ্ঠাতার অধীনে কমপক্ষে ছ মাস কাজ করার লক্ষ্য রাখতে হবে। এর মাধ্যমে যে বাস্তব অভিজ্ঞতাটা পাওয়া যাবে তা অমূল্য। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক কিছু জানলাম। এবার সবগুলোকে একসাথে করে একটা তিরিশ দিনের অ্যাকশন প্ল্যানে নিয়ে আসা যাক। কি বলেন? এটা এমন একটা প্ল্যান যা আজ থেকেই শুরু করে দেওয়া যায়। এটার জন্য সহজ চারটে ধাপ আছে। প্রথমে নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটা নির্দিষ্ট ক্ষেত্র বেছে নিতে হবে। দ্বিতীয়ত, এআই ব্যবহার করে কন্টেন্ট তৈরির একটা সিস্টেম বানাতে হবে। তৃতীয়ত, সাফল্য মাপার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য বা কেপিআই ঠিক করে তিরিশ দিনের জন্য একটা স্প্রিন্ট চালাতে হবে। আর সবশেষে মনোযোগ ধরে রাখতে শিখতে হবে আর অপ্রয়োজনীয় কাজে না বলতে জানতে হবে।
তবে হ্যাঁ, এই তিরিশ দিনের জন্য মাইন্ডসেটটা কিন্তু একদম বদলে ফেলতে হবে। এটাকে শখ হিসাবে দেখলে চলবে না, বরং ডেটা আর মেট্রিক্সের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক যেমন একটা আসল ব্যবসা চলে। তবেই কিন্তু সাফল্য আসবে।
আর একটা কথা, প্রতিদিনের পনেরো মিনিটও কিন্তু অনেক কিছু।
শুধু শুধু সোশ্যাল মিডিয়া স্ক্রল না করে নিজের সময়ের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হবে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একদিন বড় সাফল্য নিয়ে আসে।
তো সব শেষে একটা প্রশ্ন রেখে যাই। এমন এক সময়ে যেখানে এআই প্রায় সব কিছুই তৈরি করে ফেলতে পারে, সেই একটা জিনিস কি যা শুধুমাত্র আপনার আবেগ, অভিজ্ঞতা এবং অভ্যক্ত জ্ঞান দিয়েই তৈরি করা সম্ভব? উত্তরটা কিন্তু আপনার মধ্যেই লুকিয়ে আছে।